সুপ্রভাত বন্ধুরা, আজ তেরো জুন শুক্রবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই আসি আন্তর্জাতিক খবরে। ইসরায়েলের অতি দক্ষিণপন্থী দুই মন্ত্রীর ওপর নিষেধাজ্ঞা জারি করল ব্রিটেন সহ পাঁচটি দেশ। অধিকৃত পশ্চিম তীরে প্যালেস্তানীয় সম্প্রদায়ের ওপর বারবার সহিংসতার উস্কানি দেওয়ার অভিযোগে তাদের বিরুদ্ধে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। পদক্ষেপের অংশ হিসেবে ইসরায়েলি এই দুই মন্ত্রীকে ব্রিটেনে প্রবেশ করতে দেওয়া হবে না। সেই সঙ্গে ব্রিটেনে থাকা তাদের সব সম্পদও বাজেয়াপ্ত করা হবে। অস্ট্রেলিয়া, নরওয়ে, কানাডা এবং নিউজিল্যান্ডের সঙ্গে যৌথভাবে এই পদক্ষেপ নেওয়া হয়েছে, যা গত মঙ্গলবার ঘোষণা করা হয়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে কয়েকশো মার্কিন মেরিন সেনা মঙ্গলবার বিক্ষোভে উত্তাল লস এঞ্জেলসে পৌঁছে গেছে। এর জেরে যুক্তরাষ্ট্রের দ্বিতীয় বৃহত্তম এই শহরে উত্তেজনা আরও বেড়েছে। চলমান পরিস্থিতিকে গণতন্ত্রের ওপর আক্রমণ বলে মঙ্গলবার সতর্ক করে দিয়েছেন ক্যালিফোর্নিয়ার গভর্নর গাভিন নিউসম। ট্রাম্প প্রশাসনের অভিবাসন বিরোধী অভিযানের প্রতিবাদে টানা পাঁচ দিন ধরে লস অ্যাঞ্জেলসে এই বিক্ষোভ চলছে। দুই দিনের বাণিজ্য আলোচনার পর চীন ও আমেরিকা ঘোষণা করেছে তারা এক ধরনের ফ্রেমওয়ার্ক ও কাঠামোতে একমত হয়েছে, যা দুই দেশের উত্তেজনা প্রশমনে সহায়ক হতে পারে। যদিও বিস্তারিত তথ্য খুব একটা প্রকাশ করা হয়নি, তবুও এই পদক্ষেপ বৈশ্বিক সরবরাহ ব্যবস্থার ওপর কিছুটা চাপ কমাতে পারে বলে ধারণা করা হচ্ছে। মার্কিন বাণিজ্য মন্ত্রী হাওয়ার্ড লুটনিক জানান, আমেরিকা ও চীনের মধ্যে একটি মূল বিরোধপূর্ণ বিষয় হল দুর্লভ খনিজ চুম্বক রপ্তানিতে চীনের নিষেধাজ্ঞা। এই বিষয়ে সমাধান হয়েছে। তিনি আরও ইঙ্গিত দেন, কিছু মার্কিন রপ্তানি স্বাভাবিক করা হতে পারে। যদিও বিশেষজ্ঞরা মনে করছেন বাণিজ্য নিষেধাজ্ঞা নিয়ে মূল সমস্যাগুলো এখনও রয়ে গেছে। যুক্তরাজ্যে ধারণার চেয়েও দ্রুত হারে বাড়ছে বেকারত্ব। চলতি বছরের ফেব্রুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত এই তিন মাসে দেশটিতে বেকারত্ব বেড়ে চার দশমিক ছয় শতাংশ হয়েছে, যা দু হাজার একুশ সালের জুলাইয়ের পর সর্বোচ্চ। মঙ্গলবার যুক্তরাজ্যের জাতীয় পরিসংখ্যান দপ্তর এই তথ্য প্রকাশ করেছে। বিজ্ঞান, স্বাস্থ্য ও পরিবেশ সংবাদ। গভীর সমুদ্রের খনিজ আরোহণ নিয়ে সুশৃঙ্খল নীতিমালার আহ্বান জানিয়েছেন বিশ্ব নেতারা। দক্ষিণ ফ্রান্সের নিস শহরে জাতিসংঘের মহাসাগর সম্মেলনের উদ্বোধনী দিনেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এককভাবে আন্তর্জাতিক জলসীমায় খনিজ আহরণের উদ্যোগ নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করা হয়েছে। সংবাদ মাধ্যম জানাচ্ছে, ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো বলেছেন, যেহেতু আমরা সমুদ্র তলদেশের বিষয় কিছুই জানি না, সেহেতু এমন লোহাতুর অর্থনৈতিক পদক্ষেপ নিয়ে তার জীববৈচিত্র্য ধ্বংস করা এবং অনির্বচনীয় কার্বন সিঙ্ক মুক্ত করে দেওয়া নিছক পাগলামি। তিনি গভীর সমুদ্র খননের ওপর আন্তর্জাতিক নিষেধাজ্ঞাকে আন্তর্জাতিক প্রয়োজন হিসেবে অভিহিত করেন।
দক্ষিণ আফ্রিকায় ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগে মৃত্যু, নিখোঁজ এবং ব্যাপক ক্ষয়ক্ষতির খবর পাওয়া গেছে। দেশটির ইস্টার্ন কেপ ও কাওয়াজুলু নাটাল প্রদেশে টানা ভারী বৃষ্টিপাত, তুষারপাত এবং প্রবল ঝোড়ো হাওয়ার কারণে দেখা দিয়েছে বন্যা, যা বহু মানুষের জীবন বিপর্যস্ত করে তুলেছে। সবচেয়ে হৃদয় বিদারক ঘটনা হল ইস্টার্ন কেপ প্রদেশে একদল স্কুল শিক্ষার্থীকে বহনকারী একটি বাস তুষারগলা বন্যার জলে ভাসিয়ে নিয়ে গেছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম এই তথ্য জানিয়েছে। জলবায়ু পরিবর্তনের প্রভাব দিনকে দিন আরও দৃশ্যমান হয়ে উঠছে। সম্প্রতি ইউরোপে খরার সম্ভাবনার পাশাপাশি বিশ্বজুড়ে উষ্ণতা বৃদ্ধির ভয়াবহ সব লক্ষণ উঠে আসছে। ইউরোপীয় ইউনিয়নের কোপার্নিকাস ক্লাইমেট চেঞ্জ সার্ভিসের প্রকাশিত নতুন এক প্রতিবেদনে উঠে এসেছে, দু হাজার পঁচিশ সালের মে মাস ছিল ইতিহাসের দ্বিতীয় সর্বোচ্চ উষ্ণতম মাস। এতে ইউরোপের বিশেষ করে উত্তর পশ্চিম অংশে মারাত্মক শুষ্কতা দেখা দিয়েছে। জলের ঘাটতির পাশাপাশি ফসলহানির আশঙ্কা করছে কৃষকরা। আসছি দেশের খবরে। দুঃস্বপ্নে পরিণত গ্রিন লাইনার বিমান। আহমেদাবাদ ভয়াবহ দুর্ঘটনায় টুকরো টুকরো হয়ে গেল লন্ডনগামী বিমান ড্রিমলাইনার। ওড়ার পরেই ভেঙে পড়ল বিমানটি। আহমেদাবাদ লন্ডন উড়ানের দুশো একচল্লিশ জন যাত্রী এবং কর্মী নিহত। নিহত যাত্রীদের মধ্যে আছেন গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী। অলৌকিকভাবে বেঁচে গেছেন এক যাত্রী। বিমানটি ভেঙে পড়েছিল একটি মেডিকেল হোস্টেলের ওপর। হোস্টেলে ভেঙে বিমান ঢুকে নিহত পাঁচ মেডিকেল পড়ুয়া, জখম বহু ছাত্র। ত্রিপুরা রাজধানী আগরতলায় জরিপ দপ্তরের সার্ভারে আগুন, সন্দেহ সাম্প্রতিক জমি কেলেঙ্কারির তথ্য গুমের চেষ্টা। এক সপ্তাহের বেশি সময় ধরে রাজ্যে বন্ধ হয়ে আছে জমির রেজিস্ট্রেশন, মিউটেশন সহ জমি সংক্রান্ত যাবতীয় কাজকর্ম। রাজস্ব দপ্তরের সেটেলমেন্ট বিভাগের সার্ভার বিকল হয়ে এই বিপত্তির সৃষ্টি হয়েছে। সার্ভারটি পুড়ে গেছে বলে একটি সূত্রে খবর পাওয়া গেছে। ঘটনায় ক্ষয়ক্ষতি এতটাই ব্যাপক যে সপ্তাহ পেরিয়েও তার সারাই করা সম্ভব হয়নি। ফলে সারা রাজ্যে জমি সংক্রান্ত কাজে স্থবিরতা তৈরি হয়েছে। বাংলাদেশের রবীন্দ্র কাছারি বাড়িতে হামলা এবং ভাঙচুর, এই ঘটনায় গ্রেপ্তার হয়েছে দুজন। নিন্দায় সরব সিপিআইএম সাধারণ সম্পাদক এম এ বেবি। ফের মাওবাদীরা আত্মসমর্পণ করল ছত্তিশগড়ে। দুজন মহিলা সহ মোট তিনজন মাওবাদী ছত্তিশগড়ের নারায়ণপুর জেলায় আত্মসমর্পণ করছেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পাকিস্তানের উদ্দেশ্যে বলেছিলেন, রক্ত ও জল একসঙ্গে বইতে পারে না। সিন্ধু জলচুক্তি স্থগিতের পর এবার কোন পথে এগোবে ভারত? কোথায় তৈরি হবে বাঁধ? কোথায় গড়ে উঠবে জলবিদ্যুৎ কেন্দ্র? সমগ্র ব্লু প্রিন্ট স্পষ্ট করে দিলেন কেন্দ্রীয় বিদ্যুৎ মন্ত্রী মনোহর লাল খট্টর। তিনি জানালেন, বন্ধ হবে না পাইপলাইনে থাকা কোনো প্রকল্পের কাজ, বরং পরিকল্পনা স্তর বা নির্মাণের প্রাথমিক পর্যায়ে থাকা জলবিদ্যুৎ কেন্দ্রের জল ধারণ এবং বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা আরও বাড়ানো যায় কিনা তা নিয়ে ভাবনা চিন্তা চলছে।
ভারতের ইতিহাসে ভয়াবহতম বিমান দুর্ঘটনার পর গুজরাটের আহমেদাবাদে দুর্ঘটনাস্থল পরিদর্শনে গিয়েছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সেখান থেকেই তিনি জানালেন, বিমানটি উড়ানের পূর্বে এক দশমিক দুই পাঁচ লক্ষ লিটার জ্বালানি ভরা হয়েছিল এয়ার ইন্ডিয়ার বিমানটিতে। তাপমাত্রার কারণে কাউকে বাঁচানো গেল না। এয়ার ইন্ডিয়া বিমান দুর্ঘটনায় নিহতদের পরিবারকে এক কোটি টাকা করে ক্ষতিপূরণ দেওয়া হবে ঘোষণা করল টাটা গোষ্ঠী। এখন রাজ্যের খবর। এসএফআই সহ বাম ছাত্র সংগঠনগুলোর চাপের মুখে স্মারকলিপি নিতে বাধ্য হলেন শিক্ষা সচিব। চাপের মুখে সরকার বাধ্য হলো কলেজে অ্যাডমিশন প্রক্রিয়া শুরুর দিন জানাতে। বৃহস্পতিবার বিকাশ ভবনে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে দেখা করে স্মারকলিপি দেওয়ার কথা ছিল এসএফআইয়ের। সেই মতো নেওয়া হয়েছিল অ্যাপয়েন্টমেন্ট, কিন্তু বৃহস্পতিবার ছাত্র নেতৃবৃন্দ বিকাশ ভবনে গিয়ে জানতে পারেন শিক্ষামন্ত্রী বিকাশ ভবনে নেই। ছাত্র নেতৃত্বের কথায় তাদের প্রথমে ঢুকতে বাধা দেয় পুলিশ, পরে ঢুকতে দেওয়া হয়। ডেপুটেশন দিয়ে বেরিয়ে দেবাঞ্জন দে বলেন, শিক্ষা সচিব জানিয়েছেন সতেরোই জুন থেকে রাজ্যের কলেজ বিশ্ববিদ্যালয়গুলোয় অ্যাডমিশন প্রক্রিয়া শুরু হবে। আজ শুক্রবার জারি হবে সরকারি নোটিফিকেশন। তিনি আরও বলেন, চারটি বাম ছাত্র সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে ওবিসি সংরক্ষণের অধিকার অক্ষুণ্ণ রেখে দ্রুত কলেজ অ্যাডমিশন প্রক্রিয়া দুর্নীতিমুক্তভাবে স্বচ্ছ পদ্ধতিতে করতে হবে। এসএসসি তদন্তে সিবিআই পেল নতুন অডিও ভিডিও ক্লিপ। পাঁচজনের কণ্ঠস্বরে নমুনা সংগ্রহ করতে চান তদন্তকারীরা। সেই সূত্র ধরে সুবীরেশ ভট্টাচার্য সহ পাঁচজনের কণ্ঠস্বরে নমুনা সংগ্রহ করতে চাইছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। তবে এই অডিও ভিডিও ক্লিপ তারা কোথা থেকে পেয়েছেন তা প্রকাশ্যে আনতে নারাজ সিবিআই। এই ক্লিপটির সূত্র ধরেই সুবীরেশ ভট্টাচার্য, পর্ণা বসু, নীলাদ্রি দাস, সমরজিৎ আচার্য এবং পঙ্কজ বানসাল এই পাঁচজনের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করতে চাইছেন তদন্তকারীরা। তাদের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহের জন্য আদালতে আবেদন জানিয়েছে সিবিআই। মহেশতলার ঘটনা নিয়ে বৃহস্পতিবার সকালেই সাংবাদিক বৈঠক করেছেন ডায়মন্ড হারবার পুলিশ জেলার এসপি। সেখান থেকেই তিনি অবগত করেন, বুধবার রাতে বজবজ থানা অন্তর্গত এলাকা প্রচুর বোমা মশলা উদ্ধার হয়েছে। আর এই ঘটনায় মোট পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের মধ্যে একজন সক্রিয় আরএসএস কর্মী। তিনটি বাইকও আটক করা হয়েছে, যেগুলি এই বিস্ফোরক পরিবহনের কাজে ব্যবহৃত হচ্ছিল, সেগুলিও বাজেয়াপ্ত করা হয়েছে। পুলিশের তথ্য অনুযায়ী উদ্ধার হওয়া বিস্ফোরকের মধ্যে রয়েছে সোডিয়াম পাউডার, দশ কেজির বেশি অ্যালুমিনিয়াম পাউডার, ফসফরাস ডাস্ট, লাল সালফার এবং লোহার গুঁড়ো। এই উপাদানগুলি বোমা তৈরির জন্য ব্যবহৃত হয়। শেষে খেলার খবর। নাটকীয় পরিণতিতে Yuvraj Singh penalty stroke miss করলেন। প্রো লিগ হকিতে টানা চতুর্থ পরাজয়ের মুখোমুখি হল ভারত। ভারত নিজেরাই তাদের পতনের স্থপতি ছিল। বৃহস্পতিবার আমস্টেলভিনে আর্জেন্টিনার বিপক্ষে এক দুই গোলে পরাজিত হয় ভারত। এর ফলে তারা টুর্নামেন্টের ইউরোপীয় পর্বে তাদের চারটি খেলায় হেরেছে।
জমে গিয়েছে লর্ডসে অনুষ্ঠিত বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল। দ্বিতীয় দিনের শেষে স্পষ্ট নয় শেষ হাসি কে হাসবে, যা আরও একবার প্রমাণ করে দিল কেন লাল বল সাদা পোশাকের ক্রিকেট এই খেলাটির সবচেয়ে আশ্চর্য সংস্করণ। দিনের শেষে আট উইকেটে একশো চুয়াল্লিশ অস্ট্রেলিয়া, তারা এগিয়ে সাকুল্যে দুশো আঠারো রানে। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।